সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আর হ্যাঁ, আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে আমাদের এখানে শীতলা পুজো, ঠিক আছে? আমাদের গ্রামের শীতলা পুজো। এই যে দেখো এখন পুজো নিয়ে যাচ্ছি। তো ঠাকুমা হচ্ছে ধুনো পড়বে। তো তারপরে এই যে দেখো আমরা এখন বসে আছি, ভ্যানের জন্য অপেক্ষা করছিলাম। তারপরে এই যে দেখো চলে এসেছে ভ্যান, আর ভ্যানে করে এখন যাচ্ছি এখন শীতলা মায়ের মন্দিরে। আমি আর ঠাকুমা আরও অনেকে যাচ্ছে। তো ভ্যানে তোমরা দেখলেই বুঝতে পারবে। তো চলো আগে মায়ের মন্দিরে যাওয়া যাক, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। তো গাইস এই যে দেখো আমি মন্দিরে চলে এসেছি। দাঁড়াও তোমাদের ব্যাক সাইডে ভালো করে দেখাচ্ছি মন্দিরটা। এই যে দেখো মায়ের মন্দির। আর এখানে কিন্তু খুব একটা তখন ভিড় হয়নি আমি যখন ভিডিও ক্লিপটা নিয়েছি। এই যে দেখো চারিপাশটা তোমাদেরকে আমি ঘুরিয়ে দেখাচ্ছি। তারপরে এই যে দেখো সোনামাকে একটু টাটা করতে বললাম, এই যে দেখো টাটা করছে তোমাদেরকে। তারপরে এই যে দেখো এখন ডন্ডি কাটা হচ্ছে, ডন্ডি কাটার পরে ধুনো পোড়া হবে, তোমরা দেখতে থাকো। তো গাইস ধুনো পোড়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো ভিড়টা প্রচুর প্রচুর ভিড় হয়েছে। আর এই যে দেখো তোমাদেরকে মায়ের মন্দিরটা দেখাই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে, জয় মা।